নমস্কার বন্ধুরা, লক্ষ্মী কুঠিরের রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা একটি রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো গলদা চিংড়ি।
আলু দিয়ে ঝোল,
গলদা চিংড়িগুলো আমরা বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
নুন হলুদ মেখে নেবো, মেখে নেবো। এবার এই যে আলু কাটা আছে,
আর এখানে আমরা এই গলদা চিংড়ি আজকে আলু দিয়ে ঝোল তৈরি হবে। এই আলুগুলো লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে আমরা ভেজে নেব। এই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে আমরা ভেজে নিচ্ছি।
সেদ্ধ ভাজা হচ্ছে।
আর এই চিংড়ি মাছে আমরা আজকে দেব যে বাটনাটা, সেটা হলো এখানে জিরে আর লাল কাঁচা লঙ্কা। জিরে বড় এক চামচের একটু বেশি বেশি দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি একটা লাল, তাতেই বিরাট ঝাল হয়ে যাবে, খাওয়া যাবে না এত ঝাল।
এত থাকলেও ঝাল
লঙ্কাগুলোর টাইপ দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, এই ধরনের লাল কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই মাছের সঙ্গে আমরা দেব টমেটো। টমেটো কেটে রেখেছি। মাছগুলোকে আমরা ভেজে নিচ্ছি।
এখন থেকে তেজপাতা দরকার থেকে।
মাছগুলো ভাজা হোক, তারপর দেখাচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিলাম।
নামিয়ে ফেলছি।
মাছগুলো তুলে নিলাম।
দিলাম, ফোড়ন দিলাম, লঙ্কা, তেজপাতা,
এরপরে ফোড়ন হিসাবে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা,
কালো জিরে, কালো জিরে, কালো জিরে।
কালো জিরে দিলাম।
মশলাটা ভাজা হোক, তারপরে আলুগুলো দেবো।
এরপর এই ফোড়নের সঙ্গে দিয়ে দিলাম আলুগুলো আমরা ভেজে তুলব।
হলুদ দিয়েছি,
আলুগুলোকে ভেজে নেব।
ভাজা হোক ততক্ষণ
দেখতে থাকুন ভাজা হচ্ছে। আর এখানে আমরা যে মশলাটা বেটে রেখেছি এটা আমরা বাটিতে তুলে নেব।
দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হোক, তারপর বাটনাটা দেবো।
আমরা টমেটোগুলো, আলুটা ভাজা হয়ে গেছে, তার সঙ্গে এটা টমেটোগুলোকে ভেজে এর সঙ্গে মিশিয়ে দেবো কষানোর সময়।
রসুনটা কষানো হয়ে গেছে, বাটনাটা দিয়ে
দেখতে থাকুন। হ্যাঁ,
বলো।
মশলাটা আমরা তুলে নিয়েছি বাটিতে, হলুদের সঙ্গে মিশিয়ে কষানোর জন্য দিয়ে দিলাম।
মশলাটা কষানো হচ্ছে,
তেল আছে এখানে,
মশলাগুলো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়েও একটু কষিয়ে নিলাম।
হয়ে গেছে কষানো, এই যে তেল বেরিয়ে গেছে।
তেলও বেরিয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। মাছগুলো ফুটে উঠেছে। আমরা এবার আলুটা সেদ্ধ হচ্ছে কিনা সেটা দেখে নিয়ে মাছের ঝোলটা তৈরি শেষ করব।
হয়নি। চিংড়ি মাছের
চিংড়ি মাছের আলু দিয়ে ঝোলটি রেডি হয়ে গেছে।
নামিয়ে ফেললাম।
এবার আমরা নামিয়ে ফেললাম।
আপনাদের যদি এই গলদা চিংড়ির ঝোল রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই আলু দিয়ে গলদা চিংড়ির ঝোল রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই গলদা চিংড়ির ঝোল রেসিপিটি কীরকম হয়েছে। রান্নার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর Luxmi Kutir রান্নাঘরে এই চ্যানেলটি যদি রান্নাবান্না ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। বন্ধ করে দাও।
নমস্কার।